الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تصعد خدك للناس ولا تمشي في الارض مرحا إن الله لا يحب كل مختال فخور وقال رسول الله صلى الله عليه وسلم লে ইয়া দখল জেন্নতামেন কেন আফি অকল বিহিম ইস কল উদাবতিম মিন কেবিরিন আন্নাদি আশা কফি কর্তৃক আয়োজিত আজকের সাপ্তাহিক সভাৰ সম্মানিত সভাপতি সাহেব ও আমার সামনে বসাই লিম্পি পাসু চাত্র ভাইরা বক্তব্যের শুরুতেই জানাই সবাই আন্তরিক মুবারকবাদ অফান্ডাল অভিনন্দন আজকে আমার বক্তব্যৰ বিষয় হচ্ছে অহংকাৰে পৰিণাম পৰিণতি এ বিষয়ে সংক্ষিপ্তভাৱে দুই চারটি কথা বলার চেষ্টা করবেন শম্ব প্রিয় উপস্থিতি মানুষের একটি মান আতঙ্কবেদী হচ্ছে অহংকার অহংকার করে জেনেও কোনো ব্যক্তি অহংকার হিসেবে চিন্তিত চায় না এটি এমন এক মারাত্মক মানসিক ও চারিত্রিক রোগ যার পরিণাম খুবই ভয়াবহ অহংকারী ব্যক্তি দুনিয়া আখড়াতে চরম ঘৃণিত লাঞ্ছিত চলুন জেনে আসে অহংকার কি অহংকারের আরবি শব্দ হচ্ছে কিবির হাদিসের পরিবেশে অহংকার হচ্ছে সত্যকে অস্বীকার করা মানুষকে হেয়ে করা নিজেকে অন্যের তুলনায় বড় জানা এবং অন্যকে নিজে নিকৃষ্ট মনে করা এ বিষয়ে বলেন নিজেকে বড় মনে করা নিজের গুণের প্রতি হওয়া অন্য মানুষকে নিচে নিকৃষ্ট মনে করা এবং যাদের প্রতি বিনয় হওয়া উচিত তাদের চেয়ে নিচে উঁচু মনে করার নামই হলো অহংকার পৃথিবীর ইতিহাসে অহংকারী অবহকারী দাম্পিকতা পদশকারী হল শয়তান সে অহংকার করে হজরত আদম আলী ইসলামকে সিদ্ধা করতে আল্লাহ আদেশ অমান্য করে এবং সে তার শ্রেষ্ঠত্বের বিষয়টি তুলে ধরে আল্লাহ আলম বিষয়টি বিষয় এভাবে তুলে ধরেন টুক قال انا خير من خلقتني من نار وخلقته من طين অর্থাৎ তিনি বলেন আমি তোমাকে আদেশ করার পরও তুমি সিজদা করা থেকে বিরত থাকলে কেন তখন সে তখন সে বলে উঠলো আমি তার চেয়ে উত্তম আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর তাকে সৃষ্টি করেছে কাদামাটি থেকে প্রিয় উপস্থিতি অহংকারের কথি অনেক বেশি অহংকারী ব্যক্তি যেহেতু নিজেকে অন্যায় তুলনায় সৃষ্টি মনে করে তাই সে সাধারণত মানুষের সঙ্গে চলাফেরা কথাবার্তা ও উঠাবাসা করার ক্ষেত্রে নিজেকে মর্যাদাহীন মর্যাদাহীন মনে করে এবং সে মনে মনে এমনটি ধারণা করে যে মানুষ তাকে সম্মান করুক অথবা তাকে বিশেষ কোনো মর্যাদা দেয়া হোক প্রিয় উপস্থিতি এ কেন আল্লাহ বলে আরমিন হংকে পছন্দ করেন না এ মর্মে করোনায় ঘোষণা এসেছে ওলাই তু সাই নাস ওয়া লে তাইম শিফিল আর বিমার হ্যাঁ ইন না ওয়া লাই আর তুমি জমিনে আর তুমি মানুষের দিক থেকে মুখ ফিরে নেবে না এবং জমিনে দম্প করে হাঁটবে না কেন না নিশ্চয়ই আল্লাহরা বলে আরমেন কুনু হংকারে দামি পছন্দ করেন না প্রিয় বাই অহংকারের শেষ পরিণতি হচ্ছে নাম অহংকার আগুন যা মানুষের ভিতর থেকে ধ্বংস রেখে আনে চাকরি যেই অহংকার করেছে সেই মুখ দেখেছে এমনকি ফেরাউন ঈশ্বর করেছিল কিন্তু তাদের পরিণাম কি হয়েছিল ধ্বংস লাঞ্চনা আর চির বিলুপ্তি প্রিয়পস্থিতি অহংকার মানুষকে ধ্বংস করে দিলে সে ভাবে আমি সব জানি আমি সবার উপরে হাই আফসোস অথচ অহংকারের মানুষরা পানির সৃষ্টি একটুখানি জয় তার ঘুষ উড়ে চলে যায়

হাদিসে কুদসি হাদিসে কুদসি দেশে যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন বড় আমার চাদর আর মহর আমার ইজার সুতরাং কেউ যদি এই দুরে কুরিয়াকটি ব্যাপারে আমার সঙ্গে ঝগড়া করতে হয় তাহলে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব তাই মুমিন মুসলমানদের উচিত অহংকার না করা এবং দাম্ভিকতা ও বড়ত্ব পরিহার করা পরিশেষে একটি কথাই বলতে চাই আজ অহংকার চারো আজ বিনয় হও আজ নত হও আজ তো আমার চাও না হলে কার ইতিহাসও থাকবে তোমার নাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন السلام عليكم ورحمه الله